বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম। তেলটা দিয়ে দিচ্ছি, রান্না করব সাদা করে মুরগির রোস্ট, অল্প করে। তেলটা দিয়ে দিলাম, তারপর একে একে মশলাটা দিচ্ছি। এখানে তেজপাতা আর গরম মশলাটা দিয়ে দিলাম দিয়ে দিলাম তারপরে এখানে আদা, রসুন, পেঁয়াজ, টমেটো এবং ধনিয়া পাউডার একসঙ্গে মিক্সড করা আছে, এটা দিয়ে দিলাম। মশলাটা কষিয়ে নিই। ডিম দিব, মাং মুরগি রোস্ট সাইজ মুরগি ভেজে রেখেছি সেটা দিব, আর দু একটা আলুও দিব। এটা খেতে ভালোই লাগে, আপনারাও রান্না করে খেয়ে দেখেন। আমি সবসময় সাধারণত বাসায় যা রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। আর আলাদা একটু পোলাও করব। এটা মাংস আর মুরগিটা দিয়ে দিলাম, মুরগি আর আলুটা দিয়ে দিলাম একসাথে। মুরগিটা একটু ভেজে রেখেছি, আলুটাও একটু ভেজে রেখেছি। এখন এটা অল্প বিস্তর একটু টক দই দিয়ে দিব। একটু টক দই দিয়ে দিব। একসঙ্গে তিনোটা একসঙ্গে রান্না করি। একটু রোস্ট মুরগির সাইজ, রোস্ট সাইজ মুরগি করেছি, ভেজে নিয়েছি। আলুও একটা আস্তে আস্তে আলু ভেজে দিয়েছি, আর হলো ডিম দিব একটু পরে। এখন টক দইটা একটু দিয়ে দিই। টক দইটা দিয়ে দিলাম, একটু চিনি দিব। একটু চিনি দিলাম। কেন রোস্টে একটু টক দই দিলে, একটু চিনি না দিলে রোস্টটা টেস্ট আসে না।
এখন এর ভিতরে একটু পানি ব্যবহার করব, কারণ আমি এখন ঢেকে দিব। একটু ঝোল ঝোল রান্না করব, যেটাকে মুরগ পোলাও সাধারণত বলে, সেভাবে রান্না করতেছি। আলাদা পোলাওটা রান্না করব। একটু ঝোল রাখবো, পোলাও দিয়ে খেতে ঝোলটা মেখে খুব ভালো লাগে। বেশি টাইম এখন মুরগিটা দেখি কেমন, একটু ঝোল ঝোল রাখবো। মুরগিটা তো আগে ভেজে রেখেছি, ওইটা সিদ্ধ হয়ে গেছে মুরগিটা। আর একটু পোলাও দিয়ে খাওয়ার জন্য একটু ঝোল রাখলে পরে এটা ভালো লাগে খেতে। হুম, এখানে ডিমটাও দিয়ে দিব, ডিমটাও দিয়ে দিলাম। এখন একটু ঢেকে দিব। আমার রান্নাটা প্রায় শেষ হয়ে আসছে। আমি সাধারণত বাসায় যা রান্না করি তাই আপনাদের সাথে শেয়ার করি। তাই ডিম এবং রোস্ট কিংবা আলু একবারেই রান্না করলাম। একটু ঝোল ঝোল রাখবো। এটা মোরগ মোরগ পোলাও জাতীয়, মোরগ পোলাওই বলা চলে। আর আলাদা একটু পোলাও রান্না করব, আর টিকা কাবাব ভাজবো। আজকে দুপুরে এটাই আমরা লাঞ্চে খাবো। হ্যাঁ, এখন একটু আমার মাংসটা হয়ে আসছে। একটু পেঁয়াজ ব্রন দিলে এটার সেন্টটা আলাদা রকম হবে। তো পেঁয়াজ ব্রন দিয়ে ঢেকে দেই, তারপরে নামিয়ে ফেলবো। আমার রান্নাটা ভালো লাগলে এবং সব কিছু ঠিকঠাক থাকে তাহলে শেয়ার করবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। আমার রান্নাটা হয়ে গেছে। এটা এই মোরগ পোলাও যদি রান্না করে এভাবে রোস্টটা রান্না করলে ভালো লাগে খেতে। একটু ঝোল থাকলে পরে ঝোলটা দিয়ে পোলাও মেখে খেতে ভালো লাগে। আর ডিমও করেছি, এর সাথে টিকা কাবাব করব। টিকা কাবাবটা শেয়ার করবো না আপনাদের সাথে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।